আসসালামু আলাইকুম বন্ধুগণ, দেখতে পাচ্ছেন আমার কাছে একটা ফোন এসেছে। ফোনটি হচ্ছে সিম্ফনি BL96 মডেলের। তো এই ফোনটি কাস্টমার বলতেছে যে আমি 3 থেকে 4 ঘন্টা চার্জে লাগাই রাখছিলাম, নতুন ব্যাটারি তুলছি, তোলার পরে নতুন ব্যাটারি তোলার পরে আমি 2 থেকে 3-4 ঘন্টা চার্জে লাগাই রাখছি, কিন্তু এই দুই খুঁটি দুই খুঁটি আছে, কোনো চার্জ পরিবর্তন নাই, বাড়ে নাই। তো আমি সত্য মিথ্যা কতদূর আমি চেক করার জন্য আমি 6 পোর্ট চার্জারটা নিয়ে এসেছি। 6 পোর্ট চার্জারের পিনটা লাগালাম, দেখি কি অবস্থা। তো আপনারা দেখতেছেন চার্জের লাইন পেয়েছে, বাট 6 পোর্ট চার্জারে কোনো প্রকারের মান দেখাচ্ছে না, ভোল্ট দেখাচ্ছে না। দেখুন চার্জে কিন্তু লাগা আছে, খুললাম, এই আবার লাগাচ্ছি, দেখুন কোনো ভোল্ট উঠতেছে না, 0 0 হয়ে আছে। তো আমি এই ফোনটাকে কাজ করে দেখাবো যে কীভাবে এই সেটটা আমরা চার্জের ভোল্টটা স্বাভাবিক যেটা থাকার প্রয়োজন সেটা যেন আসে, কেন যেহেতু কোনো ভোল্ট পাওয়া যাচ্ছে না। চলুন আজকে দেখি আমরা এই কাজটা। তো এই ফোনটি আমরা খুলে নিচ্ছি আস্তে আস্তে, দেখুন এর সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। দেখুন আমি কিভাবে এই ফোনটিকে কাজ করি।
বাবা না চার্জ দিতে পারছে না, চার্জ বেড়া বাড়ি গেছিল বা তোর মতো মুশকিল গেছিল।
দেখুন ফোনটির অবস্থা, ফোনটি কতদিন আগে যে কাদার মধ্যে পড়ে গেছিল, দেখুন
হ্যাঁ, তাহলে এই ছেলে দেখো আর মোর ময়নার কথা মনে পড়ে। আজকে যাই গেছো মানুষের সাথে কাম করেছে, মাথা কাটতে গামছা কেনা সারালো গাল মুখ
দেখুন কি অবস্থা এই ফোনের। এখানে কম করে মনে হয়,
ছেলের মুখ খোলা ছিল, খাওয়া তোমার খাই দেয় আর কান্দে কান্দে আনি
দেখুন কি অবস্থা, কতখানি এখানে মাটি, একবারে পিওর বালকা মাটি।
একবার আপনি না আসো।
দেখুন পিওর একবারে বালকা মাটি, একবারে পিওর বালকা মাটি এই ফোনের মধ্যে কি অবস্থা। দেখুন চার্জারের লাইনে বন্ধুরা দেখুন কি অবস্থা ফোনটির, পুরো বালকে মাটি দিয়ে একবারে ভরে গেছে। ফোনটি কতদিন আগে যেন কাদা মাটিতে পড়েছিল। দেখুন সব জায়গাতে কাদা চলে গেছে, মাটি শুকিয়ে দাঁড়া ধরে গেছে। কি অবস্থা দেখুন ফোনটির। বন্ধুগণ দেখতেছেন খুব সুন্দর করে আগে ফোনটিকে আমরা ওয়াশ করে নেব, যেহেতু ফোনটি ওয়াটার ড্যামেজ হয়েছিল। তো ফোনটি আগে আমরা সুন্দর করে থিনার দিয়ে ওয়াশ করে নেই। দেখতেছেন ফোনটির মধ্যে কি অবস্থা হয়েছিল, কাদা মাটিতে ভরপুর হয়েছিল এই ফোনটিতে। আমরা হালকা করে একটু ওয়াশ করে নেই হিট দিয়ে, হট এয়ার গান দিয়ে একটু হিট দিয়ে নিচ্ছি ফোনটিকে।
হ্যাঁ, বাটন ফোন আছে। আরে বাবা, আমার ওটা আছে, আবার লেমো, আবার বেশি আপনার কাছে আসবেন, সমস্যা না। আমার কামই তো বেশি, যখন টাকা থাকে ঠিক ধরে ঠিক।
দেখুন ফোনটিকে আমরা শুধু একটু থিনার দিয়ে ওয়াশ করব, করে দেখব যে সমস্যাটা আসলে সমাধান হয় কি না, নাহলে আমরা আইসির কাজ করব। দেখতেছেন সেটটাকে আমি সুন্দর করে ওয়াশ করে নিয়েছি, একটু হট এয়ার গান দিয়ে এটা হিট দিচ্ছি। এখন দেখি আমরা চার্জারের পিনটা লাগাই দেই। দেখুন চার্জ নিচ্ছে এবং আমাদের কাজটাও সম্পূর্ণ হয়েছে।
ওই হবে বাসা থাকলে খাই।
মাশাআল্লাহ, আমাদের কাজটা সম্পূর্ণ হয়ে গেছে। দেখুন যে পিন ছিল সেই পিনই জাস্ট আমরা শুধু একটু সুন্দর করে ওয়াশ করেছি, থিনার দিয়ে ওয়াশ করে নিয়ে একটু হিট দিয়েছি হালকা। দেখুন আমাদের এখন মান চলে আসছে 6, 7, 8 পর্যন্ত মান উঠতেছে। তার মানে দেখুন এই মাটিগুলোর কারণেই, এই মাটিগুলো, এই সমস্ত মাটি এর মধ্যে লেগেছিল, সব মিলে বলা যায় ওয়াটার ড্যামেজের কারণে আমাদের চার্জটি হচ্ছিল না। তো আমরা অনেক সময় হুটহাট করেই আইসির দিকে চলে যাই, কখনো পিন চেঞ্জ করি, করে না হলে দেখা যায় আইসির দিকে চলে যাই, অনেকে ডায়েট লাগিয়ে দেই। কিন্তু এগুলো করার আগে অবশ্যই আমাদের ফোনটাকে আগে একটু সুন্দর করে ওয়াশ করে নিতে হবে। অনেক সময় ওয়াটার ড্যামেজ হয়ে থাকে, এটা কাস্টমার বলে না, তো এই কারণে অনেক সময় চার্জ হয় না। দেখুন এখন কত সুন্দর চার্জটি হচ্ছে। আমি কিন্তু যে পিন সেই পিনই আছে, আমি কোনো প্রকারের চার্জিং পোর্টটাও চেঞ্জ করি নাই এবং চার্জার কিন্তু ওইটাই দিয়ে আমি চেক করতেছি। এবং দেখুন 6 পোর্টের চার্জারে আমাদের মানটাও দেখাচ্ছে, দেখুন 7, 8 ভোল্ট দেখাচ্ছে। তো ধন্যবাদ বন্ধুগণ, আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।